প্রচার ঘিরে বিজেপি তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতি উত্তেজনা সিউড়িতে। বৃহস্পতিবার রাতে এমন ঘটনা ঘটে সিউড়ি থানার অন্তর্গত সিউড়ি পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের আবদারপুরে। ঘটনার সূত্রপাত মূলত সন্দেশখালী থেকে প্রচারের জন্য আসা মহিলাদেরকে কেন্দ্র করে। জানা যাচ্ছে, এদিন আবদারপুর এলাকায় সন্দেশখালী থেকে আসা মহিলারা বাড়ি বাড়ি বিজেপির হয়ে প্রচার করতে গিয়েছিলেন। সেই সময় এক ব্যক্তি তাদের প্রচারে বাধা দেন বলে অভিযোগ এবং তারপরে বিজেপি ও তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতি উত্তেজনা বেঁধে যায়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় সিউড়ি থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে পুলিশের তরফ থেকে জানানো হয়, যার যা অভিযোগ রয়েছে তা লিখিতভাবে থানায় জানাতে। এরপরই সিউড়ি থানায় দুপক্ষই লিখিত অভিযোগ দায়ের করতে যায়।
প্রথম হচ্ছে ওরা আমার বাড়ির সামনে যায়, বাড়ির সামনে যেয়ে বলে, আমি আমি একটু দূরে ছিলাম, আমাকে ডাকলো, কিছু ছেলে আমাকে চিনে, সেটা বললো অশোকদা তুমি এইদিকে এসো। আমি গেলাম, আমি বললাম কী ব্যাপার? বলছে বৌদি আছে বাড়িতে? বলছে না বৌদি। আমি বললাম বৌদি তো নেই, বাজার গিয়েছে। বলো। বলছে আমরা সন্দেশখালি থেকে এসেছি কিছু মেয়ে, এই সন্দেশখালির সব ঘটনা তো জানেন। আমি বললাম দেখুন আমাদের গ্রামে তো ওসব কোনো কিছু হয়নি, আমাদের গ্রাম শান্ত আছে, আমরা অশান্ত কোনো কিছু চাই না। তো আপনারা এসেছেন আপনাদের মতন কাজ করুন, আর আমার ব্যক্তিগত ব্যাপার, আমি যেটা ভালো বুঝবো সেটা করবো। ইতি অবসরে কিন্তু আমার বাড়ির যে গেট আছে সেই গেটে কিন্তু ওনারা একটা পোস্টার লাগায়। আমি বারণ করার সত্ত্বেও কিন্তু আবার পোস্টারটা যথারীতি মেরে দেয়। আমি বললাম কী ব্যাপার, আমি বারণ করার সত্ত্বে কেন পোস্টার মারলে আমার বাড়িতে? আমার বাড়িতে কিন্তু কারো ফ্ল্যাগ নেই, কোনো পার্টির কোনো ফ্ল্যাগ নেই বা কোনো পার্টির ফেস্টন নেই, আমি কাউকে মারতে দিই না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এরপর পাশ থেকে একটা বাজে ছেলে আমাকে বলে, বাজে ভাষায় ল্যাঙ্গুয়েজ করে, সেই ল্যাঙ্গুয়েজটা আমি করছি না, এমন বাজে ভাষায় ল্যাঙ্গুয়েজ করে এবং পরে বলে যে তোকে দেখে নেবো একটা ছেলে, এবং মারবও বলে। এই অবসরে আমি যখন এগিয়ে আসি যে কে মারবো বলে, তখন ওদের কিছু ভদ্রমহিলা আর কিছু ভদ্রলোক ছেলে এত বাজে ভাষা বললো, সেখানে আমার মেয়ে বেরিয়ে আসে এবং আমার মেয়ে শুনতে পেলে আমার মেয়েকে বললে আমার মেয়েকেও কিন্তু টর্চার করে ওখানকার কিছু ছেলে, গায়ে হাত দেয়। আমার মেয়ের যেহেতু কম বয়স, ওরা পড়ছিল বাড়িতে, আমার ছেলে মেয়ে আসে, আমার ছেলেকেও হাত দেয় এবং আমার মেয়েকেও হাত দেয়।
ডোর টু ডোর প্রচারে বেরিয়েছিলাম ভারতীয় জনতা পার্টি থেকে, তো ওনার বাড়িতেও গেছি। তো আমাদের সঙ্গে যে ভাইরা ছিল তারা ওনাকে জিজ্ঞাসা করলো, সাজানো পল্লী আপনার ওই ষোলো নম্বর ওয়ার্ড, হ্যাঁ, তো আবদারপুর ষোলো নম্বর ওয়ার্ড। তো ওখানে গিয়ে ওনাকে জিজ্ঞাসা করলো বৌদি আছে? বললো কেন? বললো দিদিরা এসে একটু কথা বলবে। তো বলছে না নেই, বাজারে গেছে, আমাকে বলুন। তো তখন আমি বললাম যে আমরা প্রচারে এসেছি, তো এই ভোটটা দেবেন। তো বলছে কেন দেবো? তো আমি বললাম কেন দেবেন, দেখুন দাদা এই ভোটটা তো কেন্দ্রীয় ভোট, এবার আমরা বাড়ি বাড়ি এসেছি, ছেলেমেয়ের ভবিষ্যতে চিন্তা করেই ভোটটা দেবেন। তো বলছে কেন দেবো আমি? আবার সেই একই প্রশ্ন। তো আমি বললাম দেখুন এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কাকে দেবেন না দেবেন, আমি ভোট দিয়ে কি পাবো, এই কথাটা বলছে।
না, ভোট দিয়ে কি পাবো?
তো আমরা বললাম যে আপনি কি পাবেন না পাবেন সেটা তো আমরা বলতে পারবো। বলছে আপনি তাহলে এসেছেন কিসের জন্য, আপনিও তো স্বার্থ নিয়ে এসেছেন। আমি বললাম না, আমরা এই পার্টিটাকে খুব ভালোবাসি বলে আমরা এই পার্টিটার জন্য এসেছি কাজ করতে, আর এটাই আমাদের কাজ, বাড়ি বাড়ি প্রচার করা। তো আমাদের যে ভাইরা ছিল সঙ্গে, ওরা বললো দিদি চলো। তো উনি আমাদেরকে কিছুতেই যেতে দিচ্ছে না। তখন বলছে না যাবেন না, এখানেই থাকবেন। তো আমি বললাম ভাই দেখুন আমাদের প্রচারের সময়টা তো খুব কম, আমরা এখান থেকে আবার এক নম্বর ওয়ার্ডে যাব, তো আমরা বেরিয়ে যাই, সময় খুব কম, আমাদের আরও প্রচার করতে হবে। তখন বলছে তাহলে আপনার সময় কম তো আপনি এসেছেন কেন? না আপনি যেতে পারবেন না, এখানেই থাকতে হবে, এখানেই দাঁড়ান, আপনারা যাবেন না। আমাদের মহিলাগুলোকে উনি কিছুতেই যেতে দিচ্ছে না। আর ভাইগুলো বলছি, ভাইগুলো সমানে বলছে যে আমাদেরকে যেতে দাও, আমাদের প্রচার আছে, উনি কিছুতেই যেতে দেবে না। আমরা যখন চলে যাচ্ছি, ভাইগুলো যখন আমাদেরকে বলছে যেতে, নিয়ে যাচ্ছে, উনি রীতিমতো আমার হাত ধরে টেনেছে। হাত ধরে টানার পর তখন আমি বললাম, আমি আবারও বোঝালাম যে দেখুন এটা আমাদের কাজ প্রচার করা, আপনি এই বিশৃঙ্খলাটা সৃষ্টি করবেন না, আমাদেরকে চলে যেতে দিন। বলছে না যেতে পারবেন না, এখানেই তো। উনি হাত ধরে, আপনি যাবো কেন বলবেন, ও একই কথা বলে, গেলে কিন্তু ভালো হবে না, এই কথা বলছে।
যাবো কেন বলবেন তাই বলছি। গেলে ভালো হবে।
তখন আমরা ওখান থেকে আবার এদিকে চলে আসলাম। আমরা বললাম, তারপরে টাউন প্রেসিডেন্টকে আমরা ফোন করলাম, আমাদের নগরমণ্ডল, সে গেল।
মারধরের উপক্রম।
যাওয়ার পর আমরা পুলিশকেও জানিয়েছি, পুলিশও গেছে।
ভিডিও দেখা, ফালতু কথা বললে হবে না। ওখানে আমাদের লোকেরা গৃহ গৃহ সম্পর্ক অভিযান করছিল। সেই গৃহ সম্পর্ক অভিযান করতে গিয়ে তৃণমূল আমাদের লোকেদেরকে হ্যারাসমেন্ট করেছে, গায়ে হাত তুলেছে, জোর জবরদস্তি এলাকা থেকে বার করে দিয়েছে। এখন বলছে আবদালপুরে গেল, ষোলো নম্বর ওয়ার্ডে আমাদের সন্দেশখালির যারা অত্যাচারিত লাঞ্ছিত পরিবার আছে তারা এসে সত্য ঘটনা বলছিল। ওদের এখন গায়ে জ্বলছে, ওদের এখন ফাটছে। স্বাভাবিকভাবে এরকমভাবে করে চাইছে যে নির্বাচন বৈতরণী পার হতে। গায়ের জোরে এরকমভাবে পুলিশকে কাজে লাগিয়ে যদি যারা ভাবছে এরকম কাজ করব, তারা কোনোদিন পারবে না। মানুষ সব জানে, মানুষ সব দেখছে।
বিজেপির কি অভিযোগ করছে আমি জানি না, তবে আমরা বলতে পারি বিজেপি বীরভূম জেলায় যে ভোট প্রক্রিয়া এখানে শান্তি বিঘ্নিত করার চেষ্টা করছে, তারা আত্মবিশ্বাস হারিয়েছে, তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তারা জানে যে তৃণমূল কংগ্রেসের কাছে তারা চরমভাবে তারা বিপর্যস্ত হবে, মানুষ তাদের মুখ ফিরিয়ে নিয়েছে তাদের কাছ থেকে। তাই তারা চাইছে বহিরাগত লোকজন নিয়ে এসে, মদ্যপ লোকজন গুন্ডা নিয়ে এসে মানুষকে ভয় দেখানো, যাতে মানুষ বুথে ভোট দিতে না যায়। তাই আজকে আবদারপুরে তারা মুখ ঢেকে কিছু মহিলাকে নিয়ে এসে, কিছু মদ্যপ পুরুষকে নিয়ে এসে ওখানে সাধারণ মানুষের ওপর, সাধারণ মহিলাদের ওপর এবং বাচ্চাদের ওপর অত্যাচার চালিয়েছে। আমরা এর তীব্র নিন্দা করছি, এর প্রতিবাদ জানাচ্ছি।